আসসালামু আলাইকুম, আমি মিলন, এজি মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি প্রতিবেদনে আপনাদেরকে সুস্বাগতম। আমি আজকে একটি হাঁসের খামারের প্রতিবেদন নিয়ে আসলাম। আমার এক তরুণ উদ্যোক্তা ভাই, আপন ভাই, ওনার একটি হাঁসের খামার করছেন লাখাই থানা, করাপ ইউনিয়ন এবং পূর্ব সিংহ গ্রামে। সে নতুন উদ্যোক্তার খামারে আসলাম। ওনার ভাষ্য হচ্ছে যে আর নয় আমেরিকা, আর নয় দুবাই, আপনারা দেশের মাটি থেকে 3 থেকে 4 লক্ষ টাকা হাঁসের খামার করে ইনকাম করুন। সেই তার কথাটা শোনার জন্য আমি সেই প্রতিবেদনটা শুরু করব। আপনারা সেই প্রতিবেদনটা দেখবেন এবং কিভাবে সে ইনকাম করে। একটা খামারের মধ্যে 1000 হাঁস নিয়ে সে পালন করে। পালন করার পরে সে প্রতিদিন হাঁসের ডিম দেয়, আর একটি ডিম সে 15 থেকে 16 টাকা বিক্রি করে। যদি একটি হাঁসে একটি ডিম দেয় 15 টাকা, তাহলে এক মাসে সে 450 টাকার ডিম বিক্রি করতে পারে। আর 450 গুণ যদি 1000 টাকা হয়, তাহলে 4,50,000 টাকা সে ইনকাম করে। তাই সে বলছে আর নয় বিদেশ বাড়ি, দেশের বাড়িতে মা বাবার কাছে থেকেও 3 থেকে 4 লক্ষ টাকা আয় করা সম্ভব। তাই আপনারা আমার সেই প্রতিবেদনটি দেখুন, তার কথা সঠিক আছে কিনা অথবা সম্ভব কিনা, তাই নিয়ে আমি আজকে প্রতিবেদন। দেখুন সেই প্রতিবেদনটি। এই সে আপন ভাই, যে যিনি তরুণ উদ্যোক্তা, ওনার যে বয়স, সেই বয়সে যে উদ্যোগ নিয়েছে সেটি হচ্ছে যে সঠিক উদ্যোগ। বিদেশ নয়, আমেরিকা নয়, দুবাই নয়, এবং দেশের মাটিতে মা বাবার কাছে থেকেও সে খামার করে প্রতি মাসে 3 থেকে 4 লক্ষ টাকা আয় করা সম্ভব। দেখুন সেই হাঁসের খামার, সেই দেখুন কিভাবে ডিমগুলো সে সংগ্রহ করতেছে। আপনারাও ইচ্ছা করলে আমার আপন ভাইয়ের মতো একটি খামার করতে পারেন এবং দেশের ডিমের চাহিদা পূরণ করে আয় করতে পারেন, অন্যজনকে আয় করার জন্য উৎসাহিত করতে পারেন। আমি আমার আপন ভাইয়ের কথা শুনে প্রথম অবস্থায় খুব একটি আনিজি ভাব লাগলো, কিন্তু এখন বাস্তবে দেখে খুব একটি ভালো লাগলো। ওনার কথার সাথে কাজের মিল আছে। তাই দেখুন হাঁসের খামারটি, উনি সেই ডিম সংগ্রহ করতেছে।
এই সেই ডিম দেখুন, কত সুন্দর সুন্দর ডিম। দেখুন, আমার সেই প্রতিবেদন যদি কারো ভালো লাগে তাহলে আপনারা শুধু নিজে একটি হাঁসের খামার করুন এবং আমার সেই আপন ভাই তরুণ উদ্যোক্তা ওনার সাথে পরামর্শ করুন এবং প্রতি মাসে 3 থেকে 4 লক্ষ টাকা আয় করুন। হাঁস দেখুন। আপন ভাই, আপনি আমার সাথে একটু কথা বলেন, আপনি যখন হাঁসের ডিম দেয় তখন আপনার কেমন অনুভব হয়?
জি। আমার হাঁসে যখন ডিম দেয় আমার তো ভালো লাগে, কারণ অনেক কষ্ট করে ফালতে হয়, অনেক কষ্টের ফল তো ভালোই লাগবে না।
হ্যাঁ, ওনার খুব ভালো লাগে। তাহলে আপনার আমার সেই যে প্রতিবেদনের ছিল, মেনু ছিল যে আর নয় বিদেশ বাড়িতে, দেশের বাড়িতেই 3 থেকে 4 লক্ষ টাকা আয় করা সম্ভব, এটা কি বাস্তবে আপনি দেখালেন?
জি। হ্যাঁ, হ্যাঁ, জি জি।
আপনি 1000 হাঁস পালন করে 4 থেকে 5 লক্ষ টাকা
প্রতি মাসে ইনকাম করা সম্ভব এবং আমি করেছিও।
সম্ভব। জি, তুমি এই বয়সে হাঁসের খামারে আসলে সেটি কিভাবে আমার যদি একটু বলতে।
এটি আমরা আরো আগ থেকে আমার বাবা বাবা ফালে এবং এটার থেকে আমি কিতা পাইছি,
লাভবান।
লাভবান হয়েছি, এখন আমিও ফালতেছি।
দেখুন, আমার সেই ওনার সে আগের থেকে সেই খামারের পরিবারে সে ওনার বাবা খামার করে, উনি সেই নতুন উদ্যোক্তা হিসেবে আসছে। আপনারা যদি কেউ এই ধরনের খামার করতে চান তাহলে ওনার সাথে পরামর্শ নেবেন এবং একটা হাঁসের খামার করবেন এবং বিদেশ বাড়ি না গিয়ে দেশের বাড়িতে মায়ের কোলে থেকেও সে আয় করা সম্ভব। আপনারা সেই উদ্যোক্তা এবং তরুণ উদ্যোক্তা আপন ভাইয়ের কথা শুনলেন, সেই জন্য আপনারাও একটি খামার করুন।